হরে কৃষ্ণা, রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণা। Moni o Gopur songsar তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ হচ্ছে পান্ডবা নির্জলা একাদশী। যদিও বা ভিডিওটা তোমরা একটা দিন পর দেখতে পারবে। একদম সকাল সকাল স্নান করে গোপাল সোনাদের ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছি। এখানে ফলগুলো রেডি করা হয়ে গেছে, বাজার থেকে নিয়ে আসা হয়েছে ফলগুলো। জুঁই ফুল নিয়ে এসেছি, বেলি ফুল নিয়ে এসেছি। গোপাল সোনার স্নানের জল রেডি করে গোপাল সোনাকে এবার স্নানটা করিয়ে দেবো। আজকে গোপাল সোনার একটা নতুন জামা পরবে। আজকে আমরা সকলেই একাদশী পালন করব। গোপাল সোনাদের স্নানের পর শৃঙ্গার করাবো, ফুল দিয়ে সাজাবো। গোপাল সোনাদের স্নান কমপ্লিট, নতুন জামা পরাও হয়ে গেছে। বেলি ফুলের মালাটা আমি পরিয়ে দিয়েছি। এর আগের দিন জুঁই ফুল পরিয়েছিলাম বলে আজকে বেলি ফুলের মালা পরিয়ে দিয়েছি। তারপর চন্দন সহযোগে ভগবানকে তুলসীপত্র নিবেদন করে নিয়েছি। এরপর ভোগের জন্য যে ফলগুলো আনা হয়েছে সেগুলো একটা একটা করে কেটে নিচ্ছি, সুন্দর করে আগে সাজিয়ে নিচ্ছি। প্রথমে আম কেটে নিচ্ছি, তারপর আমার মা কাঁঠালটা ছাড়িয়ে দিচ্ছে, আমি ছাড়াতে পারছিলাম না। তারপর পেয়ারা, শসা, কলা একে একে সমস্ত কিছু ভোগের থালাটা রেডি করে নিচ্ছি সাজিয়ে। এরপর ভোগ নিবেদন করার পালা। গোপাল সোনার ভোগের থালাটা সবার আগে সাজিয়ে নিচ্ছি। সবার ভোগের থালাটা সাজানো হয়ে গেছে। তারপর দিয়ে দেবো মিছরি, তারপর দেবো তুলসীপত্র। এরপর আরতি করার পালা। সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে, সব কিছু নিবেদন করা হয়ে গেছে। প্রদীপ ধূপকাঠি সব কিছুই জ্বালিয়ে নিয়েছি। আজকে সাজ শৃঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো। রাধে রাধে।